আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এক জাদুকরী যাত্রায় সিঙ্গাপুরের ইউনিভার্সাল স্টুডিও, যেখানে প্রতিদিন কোনো না কোনো সিনেমার সেট, প্রতিটি মুহূর্ত লুকিয়ে আছে হাসি, আনন্দ আর নতুন চমকে। এরপর উড়ে যাব কেবল কারে করে সিঙ্গাপুরের মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য।
দিন শেষে রাতের আধারে সবাই মিলে নাচ গান এবং হাসি আনন্দ। আমাদের শেষ গন্তব্য ছিল রোমাঞ্চকর এবং শান্ত পালোয়ান বিচ, যেখানে রাতের হাওয়া আর সমুদ্রের ঢেউ যেন মনের ক্লান্তি ভাসিয়ে নিয়ে যায়। চলুন তাহলে আমার ক্যামেরার মধ্যে দিয়ে দেখে আসি এই অদ্ভুত সুন্দর ভ্রমণ কাহিনী।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের নিয়ে যাব এক দারুণ জায়গায়,
সেটা হচ্ছে সিঙ্গাপুর ইউনিভার্সাল স্টুডিও। এখানে যেতে হলে অনেকটা স্টেপ পাড়ি দিয়ে যেতে হয় এবং এখানে অনেকগুলো স্টেপ আছে ভ্রমণের জন্য। স্টুডিওতে ঢোকার আগে প্রথম স্টেপ এই জায়গাটা। এই জায়গাটা খুবই মনোমুগ্ধকর একটি জায়গা, যেখানে চারপাশটা এত মনোরম পরিবেশ, যেখানে বসে আপনি আপনার প্রিয় মানুষের সাথে অনেকটা সময় পার করে দিতে পারবেন। খুবই মনোমুগ্ধকর দৃশ্য এবং পরিবেশ, যেখানে চারপাশে খুব রোমাঞ্চকর গান এবং মিউজিক সবসময় চলতে থাকে। খুব সুন্দর একটি দৃশ্য। এখান থেকে সোজা আমরা ছোট এমআরটিতে করে চলে যাব একদম স্টুডিওর ভিতরে, মানে হচ্ছে ফার্স্ট স্টপে হচ্ছে স্টুডিও অফ ইউনিভার্সাল। এই জায়গাটার মেইন নাম হচ্ছে সন্তোষা আইল্যান্ড। সন্তোষা আইল্যান্ডের অনেকগুলো ধাপ আছে এবং ফার্স্ট স্টপে হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও, সেকেন্ড স্টপে অনেকগুলো রাইড আছে এবং থার্ড স্টপে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে একটা দারুণ পালোয়ান বিচ। ইউনিভার্সাল স্টুডিওতে ঢুকেই যেন মনে হলো আমি অন্য এক জগতে চলে এসেছি। চারপাশে সিনেমার চরিত্র, দারুণ রাইড আর অবিশ্বাস্য সাজসজ্জা। মনে হচ্ছিল প্রত্যেকটি মুহূর্তে আমাকে অ্যাডভেঞ্চার ডাক দিচ্ছে। এখানে প্রতিটি স্টেপে ছবি তোলার জন্য হাজার হাজার ব্যাকগ্রাউন্ড অপেক্ষা করছে। যেদিকেই তাকাবেন সেদিকেই সিনেমার দৃশ্যর মতো অপরূপ দৃশ্য খুঁজে পাবেন, যেখানে আপনি চাইলেই দারুণ দারুণ ছবি তুলতে পারবেন এবং হচ্ছে ভিডিও শুট করতে পারবেন। প্রচুর স্পেস দেওয়া আছে সবার জন্য। এখানে অনেক ভিড় হয়, অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে অনেক টুরিস্ট আসে। তবে কোনো মানে হচ্ছে জায়গার খামতি নেই, প্রচুর জায়গা এখানে, প্রচুর স্পেস। আপনারা চাইলে খুবই অনায়াসে ছবি তুলতে পারবেন এবং সবার সাথে ঘুরতে পারবেন এবং ফ্যামিলি ফটো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চার জায়গা আছে এখানে। আমরা ফার্স্ট স্টপ ইউনিভার্সাল স্টুডিও থেকে বেরিয়ে সেকেন্ড স্টপে হেঁটে হেঁটে যাওয়ার ট্রাই করছিলাম, কারণ এখানে প্রচুর জায়গা আছে দেখার জন্য এবং ভিডিও করার জন্য বা ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা আছে। এই জন্য আমরা সেকেন্ড স্টপে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এখানে খুব সুন্দর একটা কৃত্রিম ঝর্ণা বানানো ছিল, যেটা দেখে খুবই ভালো লাগছিল এবং এখানে অনেক ধরনের মিউজিক সিস্টেম।
এখানকার দারুণ গান শুনে এবং তাদের গানের সঙ্গে নাচ দেখে আমরা চলে গিয়েছিলাম কেবল কারে ওঠার জন্য।
কেবল কারের টিকিট নেওয়ার জন্য এসে খুব দারুণ একটা সারপ্রাইজ হলাম বা খুব ভালো একটা খবর পেলাম। সেটা হচ্ছে যারা সিঙ্গাপুরে ওয়ার্কার, যেখানে কাজ করে এখানে যারা, তাদের জন্য হচ্ছে মাত্র $2 করে, মাত্র $2 করে হচ্ছে আপনার একটা কেবল কারের টিকিট। কিন্তু যারা ট্যুরিস্ট আছে, মানে এখানে আমাদের সাথে যে যারা আসছিল সবাই হচ্ছে এখানকার ওয়ার্কার, তাদের হচ্ছে মাত্র $2 করে নিয়েছে একটা টিকিট। আর আমি একা হচ্ছে $16 দিয়েছি, কারণ আমি ট্যুরিস্ট। এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। এখানে যারা স্থানীয় কাজ করে, মানে অনেকদিন কাজ করে বা এখানকার যারা ওয়ার্কার আছে তাদের একটা সুযোগ দেওয়ার জন্য। বাংলাদেশ হলে তো বাইরের থেকে কোনো মানুষ আসলে তাদের থেকে আরো পকেট কেটে টাকা রাখতে পারলে বাঁচে, কিন্তু দেশের বাইরে মানে বিদেশে যারা, তাদের এই সুযোগটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছিল। একটা কেবল কারে 5 জন বা 6 জন যেতে পারে, তো আমরা তো 6 জন মতোই গিয়েছিলাম। তবে আমরা হচ্ছে দুভাগে যাওয়ার কথা বলছিল ওখানকার লোক, মানে দুটো কেবল কারে, কিন্তু আমরা বলেছিলাম না আমরা একসাথেই যাব। এই জন্য হচ্ছে আমরা একটু অপেক্ষা করছিলাম বেশি টাইম ধরে, কারণ একটা cable car পুরো ফাঁকা লাগবে আমাদের জন্য, মানে আমরা যারা আসছি সবাই মিলে একটাতে যাব, এই জন্য একটা পুরো ফাঁকা লাগবে। কিন্তু সবগুলোর মধ্যেই কেউ না কেউ ছিল, হয় দুজন ছিল না হয় চারজন ছিল, এই জন্য আমাদের একটু ওয়েট করতে হয়েছে অনেক।
মেলা জায়গা
সন্ধ্যা হয়ে গেছে, সেই সন্ধ্যা হয়ে গেল।
সন্ধ্যা লাগে তো
জব্বরেরটাই ভাইয়া সব জায়গা লেট করে।
10 মিনিট, সেটা তো 1 ঘন্টা লাগে।
ওই জামা ইস্তারি করে আমার দোষ না। আপনারা আবার আই মাটিতে উঠে কল দিছেন কা? বাসাতে বাইরে জন্য বাসাতে বাইরে কল লাইট সবকে দেই না। গ্যান্টিনে এলেন, আমরা গেছিলাম জানেন? হ্যাঁ, গ্যান্টিনে এলেন গেছিলাম।
সেম সিটি আর ক্যান্টিন
আপনি দিন, আপনি একবার দিনে উঠলেন না, আমি এনামুল ভাই তিনজন।
আপনারা কি by any chance আমার জামাইরে কালা কইতাছেন? চেহারা দেখা যায় না কনকে, ভালো মতো দেখা যাইতাছে। এই ভাইয়া আসতে ভয় লাগে।
এরপর আমরা চড়ে বসলাম কেবল কারে। উঁচু থেকে তাকিয়ে দেখা গেল সিঙ্গাপুর শহরের আলো, সবুজ পাহাড় আর নীল সমুদ্রের অপরূপ মিশ্রণ। মনে হচ্ছিল যেন আমার চোখে ভেসে যাচ্ছি মেঘের মধ্য দিয়ে, প্রতিটি মুহূর্তেই চোখ জুড়িয়ে যাচ্ছিল। কেবল কারে পা রাখার সাথে সাথে মনে হয়েছিল আমরা আকাশের পথে রঙিন কেবল কারে চড়ে শহরের উপরে ভেসে চলমান, নিচে সমুদ্র এবং দূরে সবুজ দ্বীপ, আর মাঝখানে আমরা বাতাসে দুলতে দুলতে আনন্দে ভাসছি। এই মনোরম দৃশ্য আরো সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারতাম যদি আমরা একটু দিন থাকতে যেতে পারতাম। তবে আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, আমাদের জন্য না, কিছু ভাইয়ারা আসতে লেট করেছিল, এই জন্য আমাদের ঢুকতে একটু লেট হয়ে গেছে। ওইদিকে অন্ধকার নেমে আসছে, তবে রাতের সিঙ্গাপুরটা দেখা গেল উপর থেকে, এটা একটা বেশ আনন্দের ব্যাপার। তবে এটা যদি দিনের বেলা হতো দৃশ্যটা আরো বেশি সুন্দর লাগতো এবং আরো বেশি মনোরম লাগতো। তারপরে আমরা খুবই এনজয় করেছি। আপনারা চাইলে সেকেন্ড স্টপ থেকে কেবল কারে উঠে আবার ঘুরে থার্ড থেকে সেকেন্ডটা চলে আসতে পারবেন। তবে আমরা চেয়েছিলাম যে আমরা বিচে নামবো, এই জন্য আমরা আর ব্যাকে যাইনি, আমরা থার্ড স্টপে নেমে গিয়েছি ওখানে বিচটা দেখার জন্য।
cable car থেকে নেমে আমরা একটা অনেক বিশাল টাওয়ারে উঠেছিলাম। আমি জানি না ওটার নাম কি, ওটা অনেকটা উঁচুতে ছিল। আমরা লিফটে করে উঠেছিলাম, কত তলা হতে পারে সেটাও আমার আইডিয়া নেই, অনেকটা উঁচুতে ছিল, যেখান থেকে পুরো সিঙ্গাপুর শহর এবং এই সন্তোষা আইল্যান্ড ফুল দেখা যাচ্ছিল এবং খুব সুন্দর লাগছিল রাতের ভিউটা।
হ্যালো।
এ মনির ভাই, একটা ডান্স দিতে কেউ গান চালাই দেন দি। এখানে এনে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে একটু পরিষ্কার আসতেছে। এটা কেউ গান চালাই দেন দি, ফোনে একটু নাচুক।
ক্যামেরা
আরে এটা না সুন্দর করে নাচেন ভাই, ঠিক করে গান চালান, গান চালান।
নাম লেখছে দিবা ফির একটা না।
হ্যাঁ, একটা নাচ হয়ে যাক।
মামুন গান কোনটা এইভাবে কবি 1 2 3 বিশ নি টান দিবি।
ও নাইট ইতে তো ভালো আসে ভাবি।
নাইট।
এখানে আমরা অসাধারণ একটা নৃত্য পরিবেশনা দেখলাম। নৃত্য না নাচ নাকি ডান্স আমি জানি না, ডান্সই হবে, নৃত্য তো এরকম হয় না। যাই হোক, খুব ভালো লেগেছে। ভাইয়াকে আমি রিকোয়েস্ট করেছিলাম একটা ডান্স করার জন্য। ভাইয়ের সাথে কোথাও ঘুরতে গেলে সত্যি মনটা ভালো হয়ে যায়, মানে সে এত হাসির কথা বলে বা মানে অ্যাক্টিভিটি দেখায় যেগুলো দেখলে সত্যি মন ভালো হয়ে যায়। বর্তমানে আমরা সেই টাওয়ারের উপরেই আছি। এখান থেকে ফুল সিঙ্গাপুর শহর খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল এবং পায়ের নিচে কাচের মতো দেওয়া ছিল, মানে নিচ থেকে কি যাচ্ছে না যাচ্ছে এগুলো দেখা যাচ্ছিল। ওই জায়গাটাতে আমার খুব ভয় লাগছিল। ওখান থেকে নেমে আমরা এই জায়গাটাতে এসেছিলাম। আমার জানা নেই এই জায়গাটার নাম, তবে সামনে যে একটা মানে দোকান বা যাই হোক যেটার মতো দেখা যাচ্ছে, এটা একটা বার ছিল, তো এই জন্য আর আমরা সামনে আগাইনি। বারে তো আর আমাদের কোনো কাজ নেই, বা আমাদের মনে হয় বারে গেলে ঢুকতেও দেবে না, যাই হোক এই জন্য আর আমরা সামনে আগাইনি। তো ভাইয়ারা ট্রাই করছিল ভিডিও করার, ওরা যেখানেই যাচ্ছে সেখানেই ভিডিও করছে। ওই দিন আমরা একসাথে যারা ঘুরতে গিয়েছিলাম, একজন ছিল টিকটকার, একজন ইউটিউবার, একজন হচ্ছে ফেসবুকার, মানে একজনের পেজ আছে, একজন টিকটক ইউজ করে, একজনে হচ্ছে ফেসবুক করে, একজন ইউটিউব করে, মানে এক একজন এক এক রকম, ঠিক আছে, যার যার ভিডিও করার জন্য সে সে ব্যস্ত তার মতো করে। যাই হোক, এখানে কিছু সাইকেল ছিল। সিঙ্গাপুর আর একটা সুযোগ আছে, এই সাইকেল নিয়ে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই সাইকেলগুলো অ্যাপস এর মাধ্যমে চালানো যায়, এগুলো সরকার থেকে প্রায় অনেক জায়গায় দেওয়া থাকে। এই বিচের মধ্যে আপনারা চাইলে সাইকেলিং করতে পারবেন, সব জায়গায় এই সুযোগটা আছে, এটা আমার খুব ভালো লাগে।
আরে এরা কি, আরে ছবি তোলে, লাল হয়ে গেছে। ক্লিয়ার আসে না কেন? পায়ের ছাপগুলো দেখো জান কেমন লাগতাছে। পায়ের।
দিন শেষে আমরা চলে এলাম শান্ত পালোয়ান বিচে। এখানে রাতের সমুদ্র যেন অন্যরকম, ঢেউয়ের শব্দ, ঠান্ডা বাতাস আর চারপাশে নরম আলো যেন মনে হয়েছিল একেবারে মনকে শান্ত করে দিল। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল এই মুহূর্তটা কখনোই শেষ না হোক। এই পালোয়ান বিচের চারদিকে অনেক মিউজিক বাজতেছিল সারাক্ষণই। যাই হোক, আমরা বিচ থেকে বেরিয়ে এবার চলে এসেছি রঙিন আলো, লেজার ওয়াটার স্কিন, এখানে গানের শো হচ্ছিল। সব মিলে আকর্ষণীয় এবং সুন্দর একটি পরিবেশ ছিল। চারদিকে হরেক রকমের আলোর লাইট জ্বলছিল এবং মাঝখানে একটি গানের শো হচ্ছিল। সব মিলে দুর্দান্ত একটি পরিবেশ। এই জায়গাটা পার্সোনালি আমার খুব পছন্দের একটি জায়গা। আমি আগেও একবার গিয়েছি, আমার খুব ভালো লেগেছে জায়গাটা। যদিও নতুন হয়েছে, নতুন বলতে লাস্ট 2 বছর হয়েছে মনে হয় জায়গাটা হয়েছে, আগে ছিল না। এখানে আমরা সবাই মিলে কিছু ফটোশুট করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ অলরেডি অনেক রাত হয়ে গেছিল। এবং যখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে ব্যাক করলাম তখন দেখেন কি বড় একটা সিরিয়াল, লম্বা একটা সিরিয়াল। আমার মনে হয় করোনার টিকা নিতে যেও এত লম্বা সিরিয়াল দেইনি, এখানে যত লম্বা সিরিয়াল আমরা দাঁড়িয়েছি। তবে সিরিয়ালে দাঁড়িয়ে থাকলেও একটা জিনিস খারাপ লাগেনি, বাংলাদেশে হইলে তো ধাক্কাধাক্কি শুরু করে দিত, কেন সামনে যেতে পারছে না, কেন আগে যেতে পারছে না, কে আগে যাবে কে পরে যাবে এটা নিয়ে। কিন্তু এখানে সবাই খুব ভদ্রতার সহিত দাঁড়িয়েছিল। আসলে আমরা বাংলাদেশের হয়ে বাংলাদেশের বদনাম করতেছি, এটা ঠিক না যদিও। যাই হোক, আজকে হচ্ছে বেশি লম্বা আর করবো না, অলরেডি মনে হয় ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। আমরা এখান থেকে বাসায় চলে এসেছিলাম সোজা, আর কোনো ভিডিও ক্লিপ সেরকম নেওয়া হয়নি, কারণ অনেক অনেক বেশি ক্লান্ত ছিলাম। আর ওই দিন সত্যি বলতে আমার ভীষণ ভীষণ শরীর খারাপ ছিল, তারপরও ঘুরতে গিয়েছিলাম। তেমনই আমার যদি কেউ ঘুরতে নিয়ে যাইতে চায়, আমি সব একদম অসুস্থতা ভুলে ঘুরতে চলে যাই। যাই হোক, ভিডিওটা তখন দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।